সব বেঈমান খাইতেছে কিনা দুনিয়া তো আল্লাহ তাআলা বলে কুলু ওয়া তামাত্তাউ কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর ইননাকুম মুজরিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপী আমি কিন্তু তোরে ছাড়বো না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে লইসা খাও ভাত খাইতে আটকামু না এখানে আমি আটকাই না আমি জন্তু খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খা বেটা কিন্তু ইম মুজরিমুন মনে রাখো খো বাজে নাস্তা করতে বসো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেঈমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়স নাই আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসত বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এসার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাই এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারের ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা দেখব ইদিন মুকাদ্দিবীন আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য